Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সামনে র‌্যাক্স বাষট্টি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স বাষট্টি ওষুধটি মূলত একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। র‌্যাক্স বাষট্টি ওষুধটি মূলত টাইফয়েড জ্বরের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। টাইফয়েড জ্বর, অতিসার বা বমি বমি টাইফয়েড নামক ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে সমস্ত লক্ষণ। এটি মারাত্মক হওয়ার সম্ভাবনা রয়েছে। সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া যা এটি ঘটায়। ভাইরাসটি দূষিত খাবার এবং পানি দ্বারা ছড়িয়ে পড়ে এবং এটি এমন একটি এলাকায় বেশি দেখা যায় যেখানে হাত ধোয়ার অভ্যাস করা হয় না। এটি বাহকের দ্বারা ছড়াতে পারে যারা জানেন না যে তারা জীবাণু বহন করছেন। টাইফয়েড রোগীর জ্বর অনেক সময় একশো চার ডিগ্রি ফারেনহাইট ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। টাইফয়েড হলে কী কী সমস্যা হয়? যেমন অবসাদ, মাথা অতিরিক্ত জ্বর, রোগীর ক্ষুধা থাকে না, রোগীর মাথা ব্যথা করে, বমি বমি ভাব থাকে, প্রলাপ বকে। আবার অনেক সময় গলা ভেঙে যায়, লাল লাল ফুসকুড়ি দেখা দেয়, পেটে অসুখ হয় এবং ডায়রিয়া হয়। এর সাথে আরও কিছু লক্ষণ থাকে, যেমন অন্ত্রপ্রদাহের কারণে টাইফয়েড জ্বর জ্বর হতে হতে থাকে, মাথা ব্যথা এবং শরীর তার সঙ্গে ব্যথা করে, সাথে উচ্চ মাত্রায় জ্বর, শরীর অনেক সময় জ্বরের কারণে কাঁপে, রোগীর ক্ষুধা একেবারেই থাকে না, মুখে রুচি ভাব, পানিবাহিত ডায়রিয়ার সাথে বিরক্তিকর অনেক সময় গন্ধ করে, নাকে রক্তক্ষরণ অনেক সময় হতে পারে, পেটে খিঁচুনি, পেট ফাঁপা ইত্যাদি।